দেখো আমি কোথায় আছি, তোমরা এতদিনে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। এখন আমি বাপের বাড়ির বাগানে, কারণ এই বাগানের সামনে অনেক ছবি দিয়েছি তোমাদের। তো আমি বোধহয় কাল বাড়ি যাব, হলদিয়া ফিরবো। তো তার আগে যাওয়ার আগে বাপের বাড়ির বাগান থেকে কিছু সবজি ফল আমি বাড়ি নিয়ে যাব। তো সেইটাই তোমাদের আজকে ব্লগ করে দেখাবো। আর মানে একেবারে বাড়ির জিনিস, দোকানে না কিনে কি সুন্দর গাছে হয়েছে প্রত্যেকটা জিনিস আমি নেব, আর তোমাদেরকে কিভাবে পারছি আর গাছে কিভাবে হয়েছে সব দেখাবো তোমাদের। এই দেখো, এটা আমাদের মেন গেট। এই যে ঢুকলাম পুরো গেটের, এটা দেখো এই দিক দিয়ে গাড়ি, গাড়ির জন্য আবার বড়টা খোলা হয়, তাহলে আমরা এই সিঙ্গেলটা দিয়ে ঢুকি আর বেরোই। আর একটা গেট আছে যেটা এখন কাজে লাগছে না, এতগুলো গেট খুলে রাখার কোনো মানে হয় না। এই একটা গেট, এটা আমাদের পুরোনো গেট, প্রথম এটা দিয়ে ঢোকা হতো, এটা এখন বন্ধ আছে। আর এই আমাদের গেটের সামনে বাগান শুরু হচ্ছে। বাগানটা দেখো, এই যে বাগান, বাগানে কি গাছ নেই বলবো বলো তো, অর্ধেকের নামই আমি জানি না ঠিকঠাক করে। এই আম গাছটায় খুব সুন্দর আম হয়, মানে খুব মিষ্টি, ভীষণ ভালো আম হয়। এই দেখো পাতাবাহার, নানা টাইপের নানা টাইপের পাতাবাহারের গাছ এই বাগান এদিকে। আর এই যে আমাদের গাড়ি, এই যে গাড়ি আছে। আর এইটা হচ্ছে গ্যারেজ, এইটা হচ্ছে গ্যারেজ, একটা গাড়ি আছে এখন বন্ধ আছে গ্যারেজ।
ঝলসে যাচ্ছে।
আচ্ছা, এরপর এসো এদিকটা দেখো, এদিকে প্রচুর গাছ। আমাদের আমি আগেও বলেছি বাপের বাড়ির ওখানে প্রচন্ড গাছ পালা, মানে সবাই খুব গাছপালা এইসব রাখতে খুব ভালোবাসে। এই আমার বাপের বাড়িটা দোতলা, দেখতে পাচ্ছ উপরে রংটা একটু ফেড হয়ে গেছে, রং করানো হবে পরে। এই এই দেখো এইখানে স্কুটি, এটা আমার একটা স্কুটি আর এটা আমার দিদির স্কুটি, দুজনের স্কুটি রাখার জায়গা। আর গ্যারেজ হচ্ছে ওপাশে, দেখালাম তোমাদের। আর এইখানে দেখো সিনারি গুলো দেখো, এইটা একটা পাতাবাহার, এইটা একটা পাতাবাহার সুন্দর। এইটা নিচ টিচগুলো একটু দেখো, এইগুলো দেখো, এইটা এই যে সব গাছ করে নারকেল মালা ফুটো করে, নারকেল মালাকে ফুটো করে গাছ সুন্দর করে ঝুলিয়ে হ্যাঙ্গিং টপ হিসাবে গাছ করানো হয়েছে। আর তোমাদের একটা জিনিস দেখাই খুব, হ্যাঁ তারপরে দেখো পাতাবাহারটা লাল, কি সুন্দর দেখতে লাগছে। এই দেখো আর একটা জিনিস দেখো, এগুলো হোমমেড বানাতেই পারো সবসময়, টপ যাদের সম্ভব নয়। এই যে ধরো, এই যে দেখো ডাবের খোলার মধ্যে গাছ করে হয়েছে, কোনো কিছু ফেলাই যায় না যদি সুন্দর করে সেটা মেনটেন করা যায়। এই দেখো, এই দেখো কত কি দেখাবো। আর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, কোনোদিন ফুলটা দেখাতে পারবো কিনা সময় করে যাই না। এই দেখো একটা পদ্ম ফুলের চারা, এটা কি পদ্ম ফুল জানো? এটা নিশি পদ্ম, এটা হচ্ছে নিশি পদ্মের চারা।
নিশিবদ্ধ।
পরে একটা বড় জায়গায় রাখার ইচ্ছে আছে, ওটা একটা বিশেষ সময় ফোটে। ওটা এই চারাটা সাধারণত পাওয়া যায় না, খুব মানে খোঁজাখুঁজি করে একটা জায়গা থেকে একজনের বাড়ি থেকে আমাকে আনতে হয়েছে। তো দেখালাম এই গ্রিনারিগুলো। নিশিপদ্ম যেদিন ফুটবে চেষ্টা করবো তোমাদের সঙ্গে শেয়ার করার। ওটা ফুটে ঝরে যায়, সাধারণত দেখার সৌভাগ্য হয় না খুব একটা, তো হ্যাঁ সাথেই ঝরে যায়।
রাত্রে ফুটে সকালে ফুটে।
তো উনি এই দেখো এই গ্রিনারিগুলো দেখো সুন্দর করে এক একটা গাছ না। এই তো অ্যালোভেরার গাছ আগেও দেখিয়েছিলাম, অ্যালোভেরার গাছ, এই দেখো অ্যালোভেরা, এই যে জেলটা, অ্যালোভেরার জেলটা, এই দেখো অ্যালোভেরার জেলটা এক ফোঁটা করে এই যে পড়ছে।
যে
এইটা দিয়ে ভাবছি একটু ক্রিম বানিয়ে ফেলবো, যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব অ্যালোভেরা গাছে। যাই হোক, এবারে এই দেখো একটা একটা, এটা হচ্ছে লেবু গাছ, দেখো লেবু গাছ, মানে বাপের বাড়ির বাগান আমার ফুলে ফলে ভরা ভরা বললেই হয় আর কি। এত ফল, এত ফুল, এত গাছ, মানে খুব কম জনের বাড়িতেই থাকে, যেটা আমার বাপের বাড়িতে আছে। এই দেখো, যেটা আমি নিজেও অর্ধেকের নাম জানি না। তো এই দেখো লেবু, এই দেখো মেয়ে হচ্ছে লেবু, পারবে না পারবে না, ওটা ছোট আছে, বড় হোক।
লেবু পাচ্ছি,
এসো লেবুটা দেখাই, গাছের লেবু
এখানে একটা খুব বড় লেবু আছে।
আজকেই ফুটেছে এই জবা ফুলটা। দেখো বন্ধুরা, আজই এই জবা ফুলটা ফুটেছে, কি সুন্দর কালার।
My favourite.
জয় তুমি সরে যাও, পুরো ব্লগটা খারাপ করে দিবে my favourite. এই দেখো, এই গাছের লেবু খাই, এই দেখো লেবু গাছ দেখো, দেখেছো?
লেবু হয়েছে গাছে, এইখানে হয়েছে, এখানে হয়েছে, আরো ভেতরে অনেক হয়েছে, জঙ্গলের ভেতরে ভেতরে, গাছের ভেতরে। আমি অত ভেতরে ঢুকতে পারছি না। হয়েছে দেখো, আবার এইদিকে ক্যাকটাস, কিছু পাতাবাহার, নিচে সব দেখতে থাকো। আহ এই বস্তার মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছ, অনেকেই জানো, আর যারা জানো না তাদের জন্য বলি, এগুলো আদা গাছ। আদা হবে এই বস্তাতে মধ্যে সমস্ত গাছ লাগানো হয়েছে, আদা গাছ। সবজির ব্যাপারটাও কিছুটা শুরু করা হয়েছে। এই দেখ, এই হচ্ছে পান গাছ, পান পাতা, প্রচুর পান গাছ হয়েছে দেখো, নিচ থেকে ভরে ভরে দেওয়াল অব্দি উঠেছে। নিচে দেখো পান পাতা, পান পাতা। মেয়ে গাছ থেকে একটা পান পাতা তুলে দিল। আমি যখন বাড়ি যাব পান পাতা কিছু নিয়ে যাব।
দেখো,
এই আম গাছ, আমের সময় তোমাদের আম গাছ শেয়ার করব। এরপরে তোমরা চলে এসো। এই গেট, আবার একটা গেট দেখো, এটা পেছনে, এটা পেছনে ঢোকা বেরোনোর গেট, সেটা সামনে দেখিয়েছিলাম বাপের বাড়ি।
হুম,
আচ্ছা, এবারে পেছনে বাগানে চলে আসছি। বাড়িটা এখানেই শেষ। এরপর প্রাচীরের পরে এই দেখ, প্রাচীরের পরে এই যে গেট, এই গেটের গেটটা খুলে আমি পেছনের বাগানে এলাম। এই দিকটা একটু জঙ্গল হয়ে আছে, ভবিষ্যতে পরিষ্কার করে বাগানটাকে সুন্দর করার খুব ইচ্ছে আছে। এখানে আমাদের পুরোনো বাড়ি ছিল আগে, ওটা ভেঙে এখানে করা হয়েছে। এসো, এইদিকে আছে পুরো খাজানা বললেই হয়। এই দেখো কি দেখাই তোমাদের, কলা বস্তা দিয়ে কলাকে জামা পরিয়ে রাখা হয়েছে ওনাকে ভালো রাখার জন্য, ওনার গায়ে যাতে ক্র্যাশ না পড়ে পাখি। এই দেখো বস্তা দিয়ে বেঁধে রাখা হয়েছিল নিচে, যাতে কোনো আঘাত বা কেউ এসে নাই করতে পারে, নিয়ে নিতে পারে কেটে। এই দেখো, আমি তো কেটে উঠতে পারলাম না, দেবাশিস হেল্প করছে। এই দেখো, ওয়াও,
ঘরের সিঙ্গাপুরি কলা, অনেক পুরুষ্টু, অনেক পুরুষ্টু সিঙ্গাপুরি কলা।
হুম,
এগুলো বাজারে তো এগুলো ভালো, এরকম ভালো পাওয়াই যায় না।
টেস্ট তোমাদের মানে তো খাওয়াতে পারবো না, কিন্তু সত্যি অসাধারণ টেস্ট, কি বলবো।
চলো চলো।
এইভাবে কলা গাছটা বেঁধে রাখতে হয়, নালে পাখি খেয়ে ফেলে। হুম, একটু যদি পাকা শুরু হয় না, পাখি এসে খুবড়ে খুবড়ে খেয়ে নেয়। এই জন্য এটা এইরকম একটা নেটের বস্তা দিয়ে বেঁধে রাখা হচ্ছে। আর এই দেখো, এইটা আমি বাড়ি নিয়ে যাব, আর যখন পেকে খাবো তখনও শেয়ার করব তোমাদের সঙ্গে। এবারে দেখো কি কলা, গাছের কলা খাবো। আর একটা দেখো, এই যে আসছি, এই যে একটা কলা দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা, এই যে কলা দেখো,
হুম,
দেখেছো কত কলা ফলেছে, আর এত টেস্টি, মানে সত্যি মানে বলে বোঝাতে পারবো না। আমি দোকানের কলা এত স্বাদ পাই না, এত সুন্দর। এরপরে যাচ্ছি এই যে বড় লম্বা গাছটা, সুপুরি গাছ। অনেকে হয়তো সুপুরি গাছ দেখেননি, তাদেরকেই বলি সুপুরি গাছ। এটা সুপুরি সব পাড়া হয়ে গেছে, জাস্ট মানে সপ্তাহখানিক আগে সব সুপুরি পাড়া হয়ে গেছে, নাহলে পুরো মানে থোকা থোকা হয়ে সুপুরি হয়ে থাকতো, আপনারা দেখতে পেতেন। বিশাল গাছ, সুপুরির গাছ উঠছে। চলো, সুপুরি হয়, প্রচুর সুপুরি বিক্রি করা হয়। এদিকে এসো, এইটা একটা কাঁঠাল গাছ, এসো। এই দেখো, এটা একটা কাঁঠাল গাছ। যখন কাঁঠাল হয় মানে ওপর থেকে নিচে পুরো ঝুলে যায় সেই কাঁঠাল। এবারে এখন তো নেই, কাঁঠালের সিজনও নয়, তাই তোমাদের আর কাঁঠালটা দেখাতে পারছি না। মানে আম বাগান, কলা গাছ, কি না হয় সারা বছর, জাম হয়, আম হয়। এই জঙ্গলে তোমাদের একটা দেখাই, এই দেখো একটা চালতা গাছ, কত চালতা হয়েছে, কি নেই এই বাগানে। মানে মানুষের প্রতিদিনের যা কিছু সবকিছু এই বাগান থেকে তুমি পেয়ে যেতে পারো। দেখেছো কত চালতা হয়েছে, হয়েছে চালতা গাছটা দেখো কত বড়, কত উঁচু, আর কত চালতা হয়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নিচে পড়ে গেলে অনেক সময় আমরা খুঁজতে খুঁজে পাই না। আর নিচে নামা হয়ে গেল, আমি বলছি কথা। দেখলে তো চালতা গাছ, কিন্তু উম দুর্ভাগ্যের বিষয় কি জানো তো, ওই চালতা গাছ থেকে চালতা যখন নিচে পড়ে যায়, কখন পড়ে আমরা তো জানতে পারি না, এই দিকটায় আসাও হয় না, পড়ে পড়ে পচে পচে নষ্টও হয়ে যায়। যখন এলাম একটা একটা পেয়ে গেলাম, কাজে মাসির এখন নিয়ে এলাম, একটা না একটা কোথাও পাওয়া যায়।
ওই তো পড়ে আছে, ওই তো পড়ে আছে চালতা।
এই দেখো চালতা পড়েছে, আর সকালে দেখা হয়নি। চালতা গাছ থেকে চালতা পড়েছে কখন সকালবেলা, আমাদের তো দেখা হয়নি। ভাগ্যিস ব্লগ করার জন্য এসেছিলাম, তাই চালতাটা পেয়ে গেলাম। আরো একটা পড়েছে, এই যে, এই দেখো বন্ধুরা, প্রতিদিন গাছ থেকে এরকম দুটো তিনটে চারিদিকে। আর ওই জঙ্গলে হয়তো পড়ে আছে, কে খুঁজতে যাবে, হয়তো সাপকোপ আছে, এই ভয়ে আর কেউ যায় না। আর একটা দেখো আমাদের আমড়া গাছ, এই দেখ আমড়া গাছ, কিন্তু দুর্ভাগ্য পাড়ার লোক নেই, আর খাওয়া হচ্ছে না এই জন্য। এই দেখো টকটক আমড়া, উ দেখেই জিভে জল চলে আসছে। এখানে একটা ছোট্ট পুকুর ঘাট বাঁধানো ছিল, সব জমে গেছে, এগুলোকে মেনটেনেন্স করা হচ্ছে না। আর এই যে কমলি শাক দেখো ভরে গেছে। আর ওদিকে হয়েছে কাঁচকলা গাছে, কলাতে কলাতে ভরা একদম বাগান, কলা গাছের বাগান ভেতরে দেখতে পাবে না অনেক। কলাটা নিয়ে আসো, চল।
আরে তুমি কুমড়ো ফুলটা
হ্যাঁ, এটা কুমড়ো ফুল না, কমলি ফুল।
কারি পাতার গাছ, এই তো কারি পাতা, ওই তো কারি পাতা।
ও এই দেখো, এই দেখো কারি পাতার গাছ, এই দেখো ভরে গেছে কারি পাতার গাছ। কারি পাতার গাছ দেখো, এই ছোট্ট কারি পাতাগুলো আমাদের প্রচুর কাজে লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, যে কোনো সাউথের ডিশে তো কারি পাতা লেগেই থাকে জানো। মানে আমি সুযোগ পেলে যেখানে দেওয়া যায় একটু কারি পাতা ছোপ দিয়ে দিই, আমার খেতে খুব ভালো লাগে খুব। ব্যাস এটা ওই দেখো মোট বাগান। আরো কিছু অংশ যেটা আমি যেতে পারলাম না, তোমাদের দেখাতে পারলাম না।
তো চলো তুলসী
এই দেখো আমি নেব পেঁপে। দেখো পেঁপে গাছটা দেখো, দেখতে পাচ্ছ পেঁপে? এইরকম প্রায় পাঁচ সাতটার উপরে গাছ আছে আমাদের পেঁপে গাছ, আরো বেশি বললেই হবে, কম নয়। দেখেছো? আরো একটা পেঁপে গাছ দেখো, এই যে ছোট ছোট ধরেছে, এই ধরো এই যে একটা পেঁপে গাছ বাড়ির সামনে, এইটা একটা পেঁপে গাছ। আরো একটা দেখো, এইটা একটা বড় হয়েছে, ঠিক আছে, আরো ছোট ছোট ধরেছে। তো এই গাছটাই আমি এখন হাত দিচ্ছি না, হাত দেবো ওই গাছটায়। এই গাছটা থেকেই আমি পেঁপে পারবো। এই দেখো আমার মেয়ের কাণ্ড দেখো, বাঁশ দিয়ে খুঁচিয়ে ও পেঁপে একটা পেড়েই ফেলেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না।
একটা পেরে দিয়েছি।
এই দেখো মেয়ে পেড়ে ফেলেছে, দেখেছো? এই দেখো আমার মেয়ে মজা পেয়ে গেছে, দারুণ মজা পেয়ে গেছে ওটা।
হচ্ছে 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 হচ্ছে, চেষ্টা করো চেষ্টা করো।
দেখো পেঁপেটা খুব শক্ত, ডাঁটাটা কত চেষ্টা করে।
ও
এই দেখো, দেখা দেখি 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 এদিকে, এই দেখো পেঁপে নামছে গাছ থেকে, দুম দুম পড়েছে দেবাশিসের গায়ে, দেখেছো?
আমি একটা পেরেছি,
দেখো গাছ থেকে পেঁপে পেড়ে ফেললাম। এরপর যাব কলা।
এটা আমি পেরেছি, এটা আমি পেরেছি, এই এটা আমি পেরেছি, এটা আমি পেরেছি।
আস্তে, এই দেখো, এই দেখো চারটে পেঁপে পেড়ে ফেলেছি।
ব্যাস ঠিক আছে। এটা
এই দেখো পেঁপে চালতা, এই দেখো গাছগুলো দেখো ছোট্ট ছোট্ট সুন্দর করে করা হয়েছে।
ওখানেই এক্সপেন্ড।
আর এই যে দেখো, কি বলবো তোমাকে, কি সুন্দর, এইটা সব হাতে আমার জামাইবাবু হোমমেড, এগুলো হাতে টব বানিয়েছে, টাওয়াল দিয়ে সুন্দর করে দিয়ে বানিয়েছে। এই যে এই সব সুন্দর সুন্দর টব, ছোট ছোট, এগুলো আগেও একটু একটু শেয়ার করেছি, পাইপ কেটে এই জিনিসটা বানিয়েছে।
একটা দেখা।
যাই হোক, এই বাপের বাড়ি এন্ট্রান্স ঢুকছি। হোম ট্যুরটা আজ আর করাবো না, বাগান দেখাতে দেখাতেই এখানেই শেষ করছি আমার ব্লগটা। তোমাদের কেমন লাগলো এই সবুজের সমাগম আর বাড়ির ভেতর থেকে বাগান? আমি এইখানটায় বসি জানো তো, দেখো তোমরা এই জায়গাটা বসে সকালবেলা চা খাই।
সামনের বাগান।
এই জায়গাটা বাগানের গায়ে খোলামেলা পরিবেশ, মনটা খুব ভালো হয়ে যায়। সকালে এইটাই রোদ চলে আসে, বসতে বসতে আরামে পা দুলিয়ে চা খাই। এই পরিবেশটা আমার দারুণ লাগে, এই দিকটায় পা ঝুলিয়ে বসে এই বাগানটাকে দেখতে দেখতে। ব্যাস, ঠিক আছে, আজ আমার বাপের বাড়ির এই বাগান দিয়েই আজকের ব্লগটা আমি শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবে, আর আমার চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো আর অনেক শেয়ার করো। Tata, bye.